আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস ও rehab physio specialist, consultant, DPRC hospital and diagnostic lab limited, 12/1 Shyamoli ring road. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অলরেডি আপনারা টাইটেলটাতেই বুঝতে পেরেছেন যে কিডনি রোগ এবং কোমর ব্যথা বা back pain or low back pain versus kidney disease. তো এটা নিয়ে আমাদের রুগীরা প্রায় কনফিউশন হয়ে যায়। রুগীরা বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরে, একবার কিডনির ডাক্তারের কাছে, একবার মেডিসিনের ডাক্তারের কাছে, একবার ইউরোলজিস্টের কাছে, একবার অর্থোপেডিক্স ডাক্তারের কাছে, একবার নিউরোলজিস্টের কাছে, একবার ফিজিওথেরাপিস্টের কাছে, বা একবার রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞের কাছে, মানে ডাক্তারদের পিছনে দৌড়াতেই থাকে। আবার রুগীরা অনেক সময় নিজেই কিডনির বিভিন্ন রেমেডি করার চেষ্টা করে, নিজে নিজে ওষুধ খায়, নিজে নিজে কিডনির বিভিন্ন টিপস নিয়ে চেষ্টা করে। মানুষ একটু ভয় পেয়ে যায়, অনেকে মনে করে যে কোমর ব্যথা হলে হয়তো কিডনির সমস্যা হয়ে গিয়েছে, বা কিডনির ব্যথা এবং কোমরের সমস্যা, এই দুইটাকে এক করে ফেলে। তো এইটা নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথমত আমরা একটু বলি যে কিডনিটা আসলে কোথায় থাকে। আমার যদি এই ডামিটা আমরা একটু দেখি তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। দুটো কিডনি থাকে মানুষের এবং সিমের বিচির মতো বিন আকৃতি। আমাদের এই যে মেরুদণ্ড দেখছেন আপনারা, এই মেরুদণ্ডের ঠিক মধ্য উপরিভাগে, হ্যাঁ, নিচে না, নিচে না, অনেকে কোমরের মধ্যে মনে করে কিডনি থাকে, নো, এটা ঠিক খাঁচার এই ঠিক নিচের অংশে, এই উপরিভাগে, মধ্যভাগে। এবং এটা মেরুদণ্ডের যে পেটের দিকে থাকে, ভিতরের দিকে, পিছনে না, পেটের দিকে, মানে স্পাইন থেকে সামনের দিকে দুইটা কিডনি দুপাশে থাকে। এবং কিডনির কাজ কি? কিডনির কাজ হচ্ছে আমাদের শরীরে যত বর্জ্য পদার্থ তৈরি হয় প্রস্রাবের মাধ্যমে সেটাকে এক্সক্রিশন করে দেওয়া, এবং অপ্রয়োজনীয় বডিতে যে কোনো ইমব্যালেন্স বা যে কোনো ইলেকট্রোলাইট যেগুলা আমাদের শরীরে প্রয়োজন নাই বা ব্যালেন্স হোমিওস্টেসিস করার জন্য ব্যালেন্স টেক মেনটেন করা কিডনি একটা ভাইটাল অর্গান। তো কিডনিতে আসলে সমস্যা কি সাধারণত হয় এটা আমাদের আসলে জানতে হবে। কমন যে সমস্যা কিডনিতে হতে পারে, ইনফেকশন, কিডনিতে টিবি হতে পারে, ক্যান্সার হতে পারে, স্টোন হতে পারে। এবং এই কিডনি দুটো থেকে আবার একটা ইউরেটার আছে আয়সার নিচে তলপেটে, আমাদের যে তলপেট এই জায়গাটায় আমরা একটু দেখাচ্ছি ছবির মাধ্যমে, এই যে পেলভিস বোন, পেলভিক বোনের এই ঠিক নিচে এখানে এর ভিতরে এই গর্তটার মধ্যে ব্লাডার থাকে। তো এই কিডনি থেকে ইউরেটারের মাধ্যমে ব্লাডার পর্যন্ত দুইটা নালী এসে ব্লাডার আসে। তারপরে আমাদের মহিলা এবং পুরুষের আলাদা দুইটা, ছেলেদেরটা একটু লম্বা থাকে, মেয়েদেরটা দুইটা এক্সক্রিশনের জন্য ইউরেথ্রা থাকে, যেটার মাধ্যমে আমরা প্রস্রাবটা বডি থেকে বের করে দিই। তো এখন এই যে কমন সমস্যাগুলো আমরা বললাম যে এগুলো প্রায়ই আমাদের কিডনিতে অনেক সময় অ্যাসাল্ট হলে, আঘাত পেলে, বিভিন্ন কারণে হতে পারে। তো কিডনির সমস্যা কোমর ব্যথা হতে পারে, হ্যাঁ সত্য, তবে সেটা একটু উপরিভাগে এবং দুই পাশে, হ্যাঁ, মাঝামাঝি সাধারণত কিডনির ব্যথাটা হয় না। এবং কিডনির ব্যথা কখনো শুরু হলে যাবে না, কিন্তু কোমরের যে লো ব্যাক পেনে যে ব্যথা, this is also musculoskeletal disorder থেকে হতে পারে। এই যে হাড় আছে না, হাড় ও জোড়ার, যেটা আমরা PLID বলি, মাসেল ইনজুরি, মাসেল স্পাজম বা কাজের থেকে। ধরেন আপনি হয়তো একদিন অনেক কঠোর পরিশ্রম করছেন, হ্যাঁ, তারপর থেকে কোমর ব্যথা হচ্ছে। তাহলে আপনার একটা হিস্ট্রি থাকবে যে এই জাতীয় কোনো আঘাত পেয়েছেন, পড়ে গিয়েছেন বা এরকম একটা হিস্ট্রি, বা আপনার ব্যথাটা কিছুদিন ভালো থাকতেছে আবার কিছুদিন কমে যাচ্ছে, হ্যাঁ, বাড়তেছে। So this is musculoskeletal disorder, এটা কিডনির ব্যথার সাথে সম্পর্ক না। কিডনির ব্যথাটা একবার শুরু হলে এটা যেতে চাইবে না, হ্যাঁ, এটা সাধারণত অলওয়েজ একটা পারসিস্টেন্ট পেইন থাকবে, রোগীর জ্বর জ্বর ভাব থাকতে পারে, ক্লান্ত হয়ে আসবে, এনিমিক হয়ে যেতে পারে। এবং কিডনির ব্যথাটা তল পেটের দিকে, নিচের দিকে, সাধারণত অনেক সময় লোয়ার অ্যাবডোমেন, হ্যাঁ, প্রস্রাবের রাস্তার দিকে ওদিকে রেফার্ড হতে পারে প্রায়, যেহেতু ভিসারাল পেইন এবং রোগী খুব দুর্বল ফিল করবে নিজেকে, তার কাছে ক্লান্ত লাগবে, অনেক সময় প্রস্রাব দিয়ে আপনার ব্লাড যেতে পারে, প্রস্রাবের কালারটা চেঞ্জ হতে পারে এবং প্রস্রাব করতে গেলে আপনার সমস্যা দেবে, ইউরিনে সমস্যা দেখা দিবে, অনেক আটকে একটা প্রস্রাব আসা, অল্প অল্প আসা, ফোঁটায় ফোঁটায় আসা, দীর্ঘ সময় প্রস্রাবে বসে থাকা, ব্লাড যাওয়া, প্রস্রাবের কালারটা চেঞ্জ হয়ে আসা, হ্যাঁ, এবং অনেক সময় চোখের নিচে পানি আসা, হাত পা ফুলে যাওয়া, হ্যাঁ, এই জাতীয় সমস্যা, শ্বাসকষ্ট হওয়া, এই জাতীয় সমস্যা দেখা দিবে কিডনির সমস্যায়। কিন্তু কোমরের যে মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডারে এই সমস্যাগুলো দেখা দিবে না, বা ব্যথা অনেকদিন নাও থাকতে পারে কোমরের সমস্যার কারণে মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার হলে, যেটা কিডনি সমস্যা হবে না, ব্যথা নাই কিছু না, আবার কিছুদিন পরে ব্যথা দেখা দিতে পারে। আর অনেক সময় মাস্কুলোস্কেলেটাল বা কোমরের অন্য সমস্যার কারণে ব্যথা পায়ের দিকে চলে যায়, যদি কোমর থেকে একেবারে পায়ের দিকে রেফার্ড হয়, বুঝতে হবে এটা কিডনির সমস্যা না। কিডনির সমস্যাটা ওই যে বলেছিলাম যে পেটের দিকে আসতে পারে বা পিছনে একেবারে মাঝামাঝি পিছনে দুই সাইডে হতে পারে। আরেকটা হচ্ছে আপনি মুভ করে দেখবেন, মুভমেন্ট, যদি দেখেন মুভমেন্ট সামনে ঝুঁকতে পিছনে ঝুঁকতে কোমরে ব্যথা হয়, ব্যথাটা বেড়ে যায়, হাঁটা চলাফেরা করলে ব্যথা বেড়ে যায়, this is musculoskeletal disorder, nervous system disorder, এটা কিন্তু কিডনির সমস্যা না। তাহলে আমি মোটামুটি আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিতে পেরেছি আশা করি যে কিডনির সমস্যা এবং কোমরের অন্য সমস্যা এক না, দুইটা আলাদা জিনিস। তারপরও আমরা কি করতে পারি, কিডনির সমস্যার ক্ষেত্রে আলট্রাসাউন্ড করলে আমরা কিডনি সাইজ, শেপ, এনি খারাপ কিছু আছে কিনা আমরা দেখতে পারি। তারপরে একটা কেইউভি, একটা এক্সরেতে আমরা দেখতে পারি। তারপরে প্রস্রাব টেস্ট করে আমরা দেখতে পারি, কিডনি প্রোফাইল ব্লাড টেস্টের মাধ্যমে, সিভিসির মাধ্যমে আমরা দেখতে পারি, হ্যাঁ, কিডনির কোনো সমস্যা। আরও অনেক টেস্ট আছে ব্লাডের মাধ্যমে আমরা কনফার্ম করতে পারি। আর মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডারের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কোমরের একটা এক্স রে, লাম্বোস্যাক্রাল স্পাইন সেটা দেখতে পারি, বা মুভমেন্ট করে আমরা দেখতে পারি রোগীর হিস্ট্রি, যে উনি কোনো আঘাত পেয়েছিল কিনা, সামনে ঝুঁকতে ফিরতে বা চলাফেরা ব্যথা বাড়তেছে কিনা, ব্যথা পায়ের দিকে যাচ্ছে কিনা, একটা এমআরআই বা সিটি স্ক্যানের মাধ্যমে আরও আমরা কনফার্ম করতে পারি মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার। সো দুইটা আলাদা প্রবলেম।
সবাই ভালো থাকবেন। আশা করি কিছুটা হলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।